জিলাপি বিলিয়ে, খিচুড়ি রেঁধে, বিরিয়ানি রেঁধে নবীর জন্মদিন পালন করবে না মৃত দিবস পালন করবে? যদি বলো খুশি, তাহলে তুমি নেমো খারাপ, নবীর মৃত্যু দিনে খুশি মানাচ্ছ তুমি। যদি একদিনে হয়, তোমার ঘরে তোমার ছেলের যদি জন্ম হয় আর তোর মা মারা যায়, খুশি করবি না মৃত্যু দিবস পালন করবি? আমাকে আগে জানা, ঠিক কিনা কথা বলে? যদি ঘরেতে বাচ্চা পয়দা হয়, খবর আসে যে আমার বেটা পয়দা হলো, আবার খবর এলো আমি যখন মিষ্টি নিয়ে ঢুকছি যে আমার পাড়ার লোক দিকে মিষ্টি খাওয়াবো, আমার বেটা হয়েছে, রাধা বল্লভ মিষ্টান্ন ভান্ডার থেকে পাঁচ হাজার টাকার মিষ্টি নিয়ে ঘর ঢুকছেন, আর ঘরে ঢুকে দেখছেন আমার মা মারা গেছে। মিষ্টি বিলিয়েবেন খুশিতে না চোখের পান্না বেরুবে? তাড়াতাড়ি বলুন, চোখের কান্না। তো তুমি আগে প্রমাণ করাও, জিলাপি বিলিয়ে, খিচুড়ি রেঁধে, বিরিয়ানি রেঁধে নবীর জন্মদিন পালন করবে না মৃত দিবস পালন করবে? যদি বলো খুশি, তাহলে তুমি নেমো খারাপ, নবীর মৃত্যু দিনে খুশি মানাচ্ছ তুমি। ওই জন্যই চোখের পানি পড়বে রোজা রাখলে। পাড়ার ছেলেরা রোজা রেখেছে, মসজিদে একসাথে চাঁদা তুলে ইফতারি করুন, আলহামদুলিল্লাহ, কোনো ব্যাপার নাই। জোরে বলুন সুবহানাল্লাহ, কোনো অসুবিধা নেই। আপনি রোজা রেখেছেন কিসে? আমার নবীজি রোজা রেখেছেন, আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। আমাদের দেশে যতগুলো ভাই আছে তাদেরকে বলি, আপনারা দেখবেন বর্ধমান টাউনে শিক্ষিত লোকরা বাস করে, আমাদের মতো মাঠের ঘাটের নয়। যারা ফ্ল্যাটে বাস করছে, রেনেসাই ঘর ভাড়া নিচ্ছে, সব স্ট্যান্ডার্ড, তাই না? রেনেসাই আছে, কেউ ফ্ল্যাট কিনেছে, কেউ বিগ বাজারের পেছনে ফ্ল্যাট কিনেছে। কারা? চাকরিজীবীরা, বড় বড় ব্যবসায়ীরা, টাকা আছে তাদের। আমার মুসলমান ভাই নামাজ পড়ে পাঁচ ওয়াক্তের, ছেলের জন্মদিন পালন করছে, নিজেকে মুসলমান বলে দাবি করে, কেক কেটে। আর জিজ্ঞেস করো, এই জিলাপি হুজুররাই বলবে, গুটকাখোররাই বলবে ছেলের জন্মদিন পালন করা হারাম। আর আমি বাংলাদেশে দেখিয়ে দেবো কয়েকটা গুটকাখোর কেক কেটে নবীর জন্মদিন পালন করেছে। আমার ছেলের করলে হারাম আর নবীজির করলে জায়েজ। আগে দেখতে হবে কোন সাহাবী করেছেন, কোন ইমাম করেছেন। চারজন প্রসিদ্ধ ইমাম, ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বাল, এই চারটা ইমামের মধ্যে তাদের জীবন দশায় কেউ জুলুস বার করেনি, নবীর জন্মদিন পালন করেনি। আর এই হারামখোর, গুটকাখোর, জিলাপিখোর হুজুররা বলছে যে এদের মধ্যে, দেওবন্দীদের মধ্যে নবীর মহব্বত নাই, এদের মধ্যে নবীর ভালোবাসা নেই, গালি দিচ্ছে আমাদিকে। আমি তোমাদের লেগে দোয়া দিই, যারা গালি দাও আল্লাহ তোমাদেরকে হিদায়াত দান করুক। আজকে মুসলমানের মধ্যে এই কমি, যে আমি নিজেকে মুসলমান তো বলেছি, নবীজির আখলাক চরিত্র আমার মধ্যে এলো না, আমি বাস্তবায়িত করতে পারলাম না, অথচ আমি নিজেকে মুসলমান বলে প্রকাশ করি। আমার মুসলমান ভাই, বেঈমান কাফেররা জাল বিছিয়েছে আপনার ওপরে, আর তারা কামিয়াবিও লাভ করেছে। জালটা কি? এক নম্বর জাল আমি এই স্টেজে প্রমাণ দেবো আপনাদের। এই দেখেন, এই পানির বোতল, এটা বেঈমান কাফেরদের একটা বড় জাল। এখন বিয়েতেও দেয়া হচ্ছে, জলসাতে স্টেজে বক্তা দিকেও ধরিয়ে দেওয়া হচ্ছে। কেন? অত ঝামেলার দরকার নাই, ঘর থেকে জগ আর গিলাস আনবি। এক গিলাস পানি পান করতে গেলে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছটা আদব বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বোতলে সব শেষ। কাদের আখলাক? ইহুদি আর নাসারাদের আখলাক। উলামাদিকে জিজ্ঞেস করুন, আল্লাহর কসম, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এলেন, আপনার চপ্পল পরা থেকে মাথার চুল পর্যন্ত প্রত্যেকটা জিনিসের আদব নবীজি শিখিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যে নবীজি চপ্পল পরা শিখিয়েছেন, তোমরা যখন চপ্পল পরবে ডান পাটা আগে ভরবে, তোমরা পায়খানায় গেলে বাঁ পাটা আগে দিবে, পায়খানা ঘরের ভেতরে চুপ থাকবে, পায়খানা ঘরের ভেতরে খানা খাও না, পায়খানা ঘরের ভেতরে কথা বলো না। আমাদের দেশের কিছু লোক আছে সকালবেলায় পায়খানা ঘরে বিড়ি না খেলে তাদের হাগাই হয়। ঠিক বললাম না ভুল বললাম? তারা পায়খানা করতে বসে বিড়ি টানে, তবে হাগা হয়। নাউজবিল্লাহি মিন জালিক। আমার মুসলমান ভাই, তুমি নবীজির সুন্নাত পালন করছো না নবীজির খেলাফ আছো, তুমি ভেবে দেখো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়খানা থেকে বেরোবার দোয়া বললেন, ডান পাটা দিয়ে বের হবে। মসজিদে প্রবেশ করলে ডান পা দিয়ে প্রবেশ করো, এতেকাফের নিয়ত করে নাও। এই জন্য নবীজি বলেছেন যে আমার সুন্নত এতেকাফের নিয়ত করবে। মসজিদের ভেতরে আল্লাহর ইবাদত ছাড়া দুনিয়াদারির কথা বলা একদম শরীয়ত সম্মত নয় এবং পাপের কাজ। আজকে মুসলমান জুম্মার দিনে মসজিদের ভেতরে ঢুকে ক টাকা ব্যবসা করলি ভাই, তোর ভালো বিক্রি হয়েছে, ভেতরে হিসেব করছে। ঠিক কিনা কথা বলে? যেমন আমাদের সমাজের কিছু লোক আছে, আপনার পাড়াতে চেক করবেন, নামাজ পড়ে না এক ওয়াক্তে, চায়ের দোকানে তিন ঘন্টা আড্ডা মারে, কিন্তু তাদেরকে যখন ইমাম মুসল্লিরা বলতে যায় ভাই নামাজ পড়ো না কেন, বলে সময় হয়নি, কিন্তু হারামখোর দু ঘন্টা আড্ডা মারছে। কোথায় কোথায় আড্ডা মারে? আমি বললাম বলে গিলাসটা আনলে নাকি? আমি বলে এসেছিলাম, ভুলে গিয়েছিল বেচারা, কি বুঝলেন? যাই হোক, আমার মুসলমান ভাই, থাক থাক ওখানেই থাক, অসুবিধা থাক। আমার মুসলমান ভাই একটা কথা মাথায় রাখবেন যে আল্লাহর কসম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখলাক আর চরিত্র দিয়ে ইসলাম প্রচার করেছেন। নবীজির এক একটা আখলাকে, এই যে পানিটা, এই এই পানিটা ঠান্ডা। আপনাদিকে পরীক্ষিত দেখিয়ে দিচ্ছি। আমার মোষটা ছোট আছে না বড় আছে? ছোট আছে। আমি যে এই পানিটা পান করব, বিসমিল্লাহ বললাম, তিন নিঃশ্বাসে পানি বিসমিল্লাহ বলে শুরু করা। আর সব থেকে বড় খেয়াল রাখা, আমার যে মোষটা আছে সেটা যেন পানির মধ্যে ডুবে না যায়, পানিটা হারাম হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমেরিকা, লন্ডন, ব্রিটেনের বৈজ্ঞানিকরা এটার উপরে গবেষণা করলেন। কেন নবীজি বললেন যে মোচের মধ্যে মোষটা যদি পানির মধ্যে ডুবে যায় তাহলে সেই পানিটা পান করা হারাম হবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা গবেষণা করার পরে খুঁজে পেল আমেরিকা, ব্রিটেন, লন্ডন, জাপান, জার্মানের ডাক্তাররা যে মোষ যদি পানির মধ্যে ডুবে তার মধ্যে পয়জন যদি থাকে, সেই পয়জন যদি পেটে যায় পেটের ক্ষতি হবে, নারীর ক্ষতি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি বিজ্ঞান সমতুল্য কথাবার্তা বলেছেন। মোষ ছোট, দাড়ি বড়, এবং চল্লিশ দিনের আগে বগলের চুল এবং নাভির চুল তোমরা পরিষ্কার করে নাও। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের একটা অঙ্গ বলা হয়েছে। আমার ভাইয়েরা, ইমাম দিকে যতই কম বেতন দেন, ইমামদের জামা সব সময় সাদাই দেখতে পাবেন। ঠিক বলেছি না ভুল বলেছি? ইমামদের জামা ময়লা দেখেছেন কোনোদিন? না। আনোয়ার ভাই কত বেতন পায় আমি জানি না, তবে আশা করি কুড়ি হাজার পাই না। কথার কথা বলছি, যাই হোক আমি কথা বলছি আপনাদের, কিন্তু দেখুন আমার মাদ্রাসায় আমার বেতন হচ্ছে দশ হাজার টাকা। আমার মাদ্রাসা দশ হাজার টাকা বেতন এক মাস পরে। আমার কথা বাদ দে, আমার মাদ্রাসার আরো যে শিক্ষকরা আছে, আরো যে ইমামরা আছে, তাদের জামা দেখবেন পরিষ্কার পরিচ্ছন্ন। নো সপ্তাহে একদিন মামুল বানিয়েলেন কাটবেন। যাদের রবিবার ছুটি থাকে, স্কুলে, আপনার চাকরিতে, ডিউটিতে, কাজেতে ছুটি থাকে, ব্যবসায়ীরা রবিবার বর্তমানে দোকান বন্ধ থাকে, মামুল বানান প্রতি রবিবার নখ কাটবো। সপ্তাহে একদিন। নখ ছোট, গোঁফ ছোট, দাড়ি বড়, বগল এবং লাভির নিচে চুল চল্লিশ দিন আগে তোমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে নাও। এটা ইমানের একটা অঙ্গ। এবং মায়েদের জন্য সব থেকে মারাত্মক বিষয়, মায়েরা শুনেলেন, মায়েদের লাভির নিচে চুল এবং বগলের চুল ছাড়া শরীরের যে কোনো অঙ্গের চুল কাটা হারাম। এবং যে মেয়েরা চুল কাটবে, যারা বিউটি পার্লারে যায়, যারা ক্রিম ব্যবহার করে, যারা গায়ের লোম তুলে বিউটি পার্লারে গিয়ে শরীরের অন্য জায়গার লোম তুলে, পায়ের লোম তুলে স্মার্ট দেখাবার জন্য, সেই মায়েরা রেডি হয়ে থাকুন, তাদেরকে জাহান্নামের রাস্তা অতিক্রম করতে হবে। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। আমার নবীজি নিষেধ করলেন, যারা ভুরু ফিলাপ করে সেই মেয়েরা রেডি হন যে তোমার জন্য জাহান্নামের আগুন রেডি হয়ে আছে। যে মেয়েরা নিজের মাথার চুল কাটে, শুনেলেন সম্পূর্ণ হারাম, শরীয়ত সম্মত। ইসলাম আল্লাহ তাআলা তোমার জন্য সহজ করেছে, তোমরা কঠিন করবে না। যদি বলেন হুজুর আমার বউকে তো সুন্দর দেখতে লাগবে, কি করব? আল্লাহর কসম আমি দুটো ক্রিম দিয়ে যাব, ব্যবহার করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। তার মানে ইচ্ছা নেই, তার থেকে ফেয়ার অ্যান্ড লাভলিটাই ভালো নাকি? না, আমি এত দামি ক্রিম দেব, আল্লাহর কসম যতদিন তোমার স্ত্রী বেঁচে থাকবে কোনোদিন চেহারার গ্লেজ নষ্ট হবে না। জোরে বলুন সুবহান।